তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোনের ব্যাটারিকে 2-3 দিন ইউজ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। তো বরাবর আমি চলে যাব সেটিং অপশনে। তো এখানে গিয়ে আমি দেখব যে ব্যাটারি অপশন কোথায় আছে। তো আমার এখানে পাওয়ার ম্যাটার আছে, তো আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার বুস্ট এই অপশনটা বন্ধ আছে। তো আপনাদের ফোনে যদি পাওয়ার বুস্ট এই অপশনটা থাকে তাহলে আপনারা অবশ্যই চালু করে দিবেন। দেখেন এখানে 7 ঘন্টা 31 মিনিট চালু করে দেওয়ার পর দেখেন এখানে কয় ঘন্টা হয়ে যায়। চালু করে দেওয়ার পর দেখেন আমার এখানে 10 ঘন্টা 4 মিনিট হয়ে গেছে। আগে ছিল 7 ঘন্টা 31 মিনিট, আর এখন দেখেন 10 ঘন্টা হয়ে গেছে। আপনারা এখানে চলে যাবেন ব্যাটারি সেটিংসে। ব্যাটারি সেটিংসে যাওয়ার পর আপনি এখানে সবগুলো অপশন অন করে দেবেন। করে দেওয়ার পর আপনার চলে অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে আসার পরে এখানে দেখতে পাবেন ব্যাটারি সেভার একটা অপশন আছে। জাস্ট আপনারা এই অপশনটা চালু করে দেবেন, বাস আপনাদের কাজ শেষ। এখন আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরেই এখন দেখবেন যে আপনাদের ফোনের ব্যাটারি কেমন ব্যাকআপ দিচ্ছে, আগে দিচ্ছে কেমন, এখন কেমন দিচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।